একসময় তিনি ছিলেন ডাকাতদের আরাধ্যা। আজও হাওড়ার নেতাজি সুভাষ রোডে পূজিতা হয়ে আসছেন সিদ্ধেশ্বরী কালীমাতা। এবারের কালীকথার পর্বে আমরা পৌঁছে গেছিলাম শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরে। যখন আমরা মন্দিরে প্রবেশ করলাম তখন ঘড়িতে 8:45। পূজার জোগাড় চলছে জোর কদমে। গর্ভগৃহ লাগোয়া নাট মন্দির, উপরে একটি ঝাড় যা অনেক ইতিহাসের সাক্ষী। মন্দির লাগোয়া রাস্তায় বহু মানুষের যাতায়াত। যেতে আসতে তারা একবার হলেও মাকে প্রণাম করতে ভোলেন না। নাট মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, শ্রীমা এবং স্বামীজির মূর্তি, আর গর্ভগৃহে মা সিদ্ধেশ্বরীর ভুবন ভোলানো মূর্তি।
আমাদের মায়ের অনেকেই সবার উপরই মায়া আছে, আর এই মায়ের অনেক নাম। আগে আমরা শুনেছি তখন যখন ছোটো ছিলাম মা বাবার মুখে, এটা নাকি ডাকাতদের কালী ছিল, তারা ছেড়ে দিয়ে বিরাজি মোহনী আমাদের যে পূর্বপুরুষ পিসি ওনাকে দিয়ে যান। উনি আমার যে ঠাকুর দাদা কিঙ্করি গঙ্গোপাধ্যায় ওনাকে দান করে যান। উনি ওনার পরিবার নিয়ে আসেন বা সবাইকে রাখেন। ওনারই জানাশোনা আরামবাগে আমাদের একজনরা ছিল, তাদেরকেও আনে, তাদেরকেও ভাগাভাগি করে আমার ঠাকুরদাদা দেন। এখন আমাদের উপস্থিত এই মন্দিরের হার মাসে প্রসাদ বিলি হয় বা কালী পুজোয় 1000-2000-এর মতো লোক আমাদের মন্দিরে আসে।
কিছুক্ষণেই শুরু হলো দেবীর আরাধনা। সে এক স্বর্গীয় মুহূর্ত।
ওম হ্রিং ক্রিং সিদ্ধেশ্বরী কালিকায় নমঃ। ওম কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মার্থ মোক্ষদে দেবী। ওম দেবী চণ্ডিকায় নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সা সদা নমস্তুতে। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পুতব। ওম স্বস্তি ভবন্তু ব্রবন্তু। ওম স্বস্তি ভবন্তু ব্রবন্তু।
মায়ের সাঙ্গপাঙ্গ তো তেনারা।
ওম স্বস্তি ভবন্তু ব্রবন্তু।
মন্দিরের সেবায়িতদের থেকে পাওয়া তথ্য অনুযায়ী তাদের জন্য আমিষ ভোগ হলেও নিত্য দেবী সিদ্ধেশ্বরী মাতাকে নিরামিষ ভোগ দেওয়া হয়।
ওম।
বিশেষ অমাবস্যাগুলিতে বিপত্তারিণী পূজা এবং দীপান্বিতা কালী পূজায় বহু মানুষের সমাগম হয় এই মন্দিরে। আর মা কাউকে নিরাশ করেন না, সকলের মনের ইচ্ছাই মা পূরণ করেন। মায়ের নামে এই জায়গাটির নাম সিদ্ধেশ্বরী তলা। একদিন ছুটিতে দর্শন করে আসতে পারেন 500 বছরের পুরানো এই সিদ্ধেশ্বরী মাতাকে। শহর ডিজিটালের পক্ষ থেকে সম্পূর্ণ রকম রেকমেন্ডেশন রইল, আর মন্দিরের Google link রইল ডেসক্রিপশনে। সকলে ভালো থাকুন, দেখতে থাকুন শহর ডিজিটাল। আর এই পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেশনে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না শহর ডিজিটাল।